আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে, এই ভিডিওটি আপনার জন্য। আপনারা জানেন ঔষধে কিন্তু ডায়াবেটিস ভালো হয় না। একটি ডায়াবেটিস রোগীর সারা জীবন ঔষধ খেতে হয়। আপনি যদি আমার ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে এক মাসের মধ্যেই আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। ডায়াবেটিস দুই ধরনের, একটি হচ্ছে টাইপ ওয়ান আর একটি হচ্ছে type two. Type one insulin দিয়ে চিকিৎসা করতে হয়, তাদের বডিতে ইনসুলিন তৈরি হয় না, আর অধিক অংশ মানুষের টাইপ টু ডায়াবেটিস হয়ে থাকে। ডায়াবেটিস থেকে কিভাবে মুক্তি হবে? প্রথমেই আপনাদেরকে সকল ধরনের junk food, fast food, process food এই খাবারগুলো পরিহার করতে হবে। আপনাদেরকে কয়েকদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ, ডাল, আলু, কচুরমুখী এই ধরনের খাবার কয়েকদিনের জন্য বন্ধ করতে হবে। তারপর আবার আপনারা পরিমিত মাত্রায় খেতে পারবেন। আপনাদের খেতে হবে সকল ধরনের শাকসবজি। আপনারা সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস, সবজি দিয়ে ডিম, এই ধরনের খাবার বারবার খাওয়ার চেষ্টা করেন। আপনারা যারা সামর্থ্যবান আছেন তারা সকালে বেকিং সোডা খেতে পারেন, চিয়া সিড খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন, ঘি খেতে পারেন, কোকোনাট অয়েল খেতে পারেন। এই খাবারগুলো খেলে আপনাদের শরীরের ভিতরে এনার্জি বৃদ্ধি পাবে, এতে করে আপনাদের ক্ষুধা কম লাগবে। আপনারা আমাদের নিয়মে যখন বারবার খাবেন, দেখবেন এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আপনার ক্ষুধা কমে গেছে। যখন আপনার ক্ষুধা কমে যাবে, সামনে রমজান মাস আসতেছে, আপনারা রোজা রাখবেন। ইফতারিতে অবশ্যই পিঙ্ক সল্ট মিশানো পানি খাবেন। আপনারা কফি এনামা করবেন। কফি এনামা কিভাবে করবেন আমাদের পেজে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনারা শ্বাসের ব্যায়াম করবেন, আপনারা সকালে ঘাসে হাঁটবেন, শরীরে রোদ লাগাবেন, মানসিক প্রশান্তির চর্চা করবেন এবং ইফতারের আগে কিছু সময় এক্সারসাইজ করবেন। আর আপনারা চেষ্টা করবেন রাত দশটার মধ্যেই শুয়ে পড়তে। এভাবে যদি আপনারা একটি মাস চলতে পারেন তাহলে ডায়াবেটিস থেকে মুক্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং শেয়ার করে আপনার মতো যারা ডায়াবেটিসের রোগী আছে তাদেরকে দেখার সুযোগ দিবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।